আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। পরম করুণাময় আল্লাহ তাআলার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম নিবেদন করছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা। তবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে মা বাবার মাধ্যমে সৃষ্টি করেছেন এবং মা বাবার মাধ্যমে আমাদের লালন পালনের ব্যবস্থা করেছেন। সেই হেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে তার নিজের অধিকার এর সাথে সাথে আল্লাহ তাআলা মা বাবার হক এবং অধিকারের কথা বলেছেন। একজন মানুষকে তার মা বাবার প্রতি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার পরেই তাদের অধিকার পালন করতে হবে, তাদের অধিকার আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা সন্তান হিসাবে মা বাবার প্রতি আমাদের দায়িত্ব কর্তব্যের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার প্রতি যে সমস্ত মৌলিক দায়িত্ব কর্তব্যগুলোর কথা বলেছেন, মহাগ্রন্থ আল কুরআনের আলোকে সংক্ষেপে সে বিষয়গুলো আমি উপস্থাপন করছি। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানব সন্তানের প্রতি এই মর্মে নির্দেশ প্রদান করেছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার প্রতি এহসান করবে। এহসান হলো তাদের প্রতি সদাচরণ করবে, তাদের সাথে ভালো আচরণ করবে, তাদের হক এবং অধিকারগুলো আদায় করবে, তাদের প্রতি যথাযথ দায়িত্ব কর্তব্য সম্পাদন করবে, তাদের সেবা শুশ্রূষা করবে, তাদের প্রয়োজনগুলো পূরণ করবে এবং কোনো অবস্থাতেই তাদেরকে কষ্ট দিবে না এবং সৎভাবে তাদের সাথে অবস্থান করবে। এটি হলো মা বাবার প্রতি সন্তানের প্রথম দায়িত্ব, তাদের প্রতি এহসান করা। দ্বিতীয় দায়িত্ব হলো আল্লাহ তাআলা বলেছেন মা বাবার প্রতি বিরক্ত না হওয়া, বিরক্তি প্রকাশ না করা। আল্লাহ বলেছেন ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা মা বাবার প্রতি বিরক্ত হয়ে উফ শব্দ বলো না, অথবা তোমরা এমন কোনো আচরণ করো না তোমাদের প্রতি বিরক্ত হয়ে তাদের মুখ থেকে উহ শব্দ বের হয়ে আসে।
তৃতীয়ত বলেছেন আল্লাহ তাআলা যে মা বাবাকে ধমক দিয়ে কথা বলো না, ধমকের সুরে চোখ রাঙিয়ে তাদেরকে কথা বলো না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানহারহুমা, তোমরা মা বাবাকে ধমক দিয়ে কথা বলো না। চার নম্বরে বলেছেন তাদের সাথে সম্মানের সাথে কথা বলো। অকুল্লাহুমা কাউলান কারীমা, আল্লাহ বলছেন তোমরা মা বাবাকে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে তাদের সাথে কথা বলো। কখনোই কথার মাধ্যমে, তোমাদের কাজের মাধ্যমে তাদের প্রতি অসম্মান এবং অমর্যাদা প্রদর্শন করো না। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলেছেন যে মা বাবার প্রতি ভালোবাসা এবং কোমলতার ডানাকে অবনমিত রাখবে। মা বাবার প্রতি ভালোবাসা এবং কোমলতার ডানাকে প্রসারিত করে রাখবে। আল্লাহ পাকের ভাষায় ওয়াখফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমাহ, তোমরা তোমাদের ভালোবাসা এবং কোমলতার ডানাকে মা বাবার জন্য প্রসারিত করে দিবে, অবনমিত রাখবে। এবং ছয় নম্বরে আল্লাহ তাআলা বলেছেন মা বাবার জন্য দোয়া করবে, তারা জীবিত হন অথবা মৃত হন। এবং এই দোয়াটি আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজে শিক্ষাদান করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে হে নবী তুমি বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ আমার মা বাবার প্রতি দয়া করো, আমার মা বাবার প্রতি অনুগ্রহ করো, যেভাবে আমার শৈশবকালে তারা আমাকে স্নেহ ভালোবাসা দিয়ে যত্ন সহকারে আমাকে লালন পালন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছয়টি বিষয়ের নির্দেশ দান করে সপ্তম পর্যায়ে এসে আল্লাহ তাআলা বলছেন, তোমরা মা বাবার প্রতি যা কিছু করবে সেটা আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে করতে হবে। এটা যেন মেকি না হয়, এটা যাতে শুধুমাত্র প্রদর্শনী না হয়, লোক দেখানো না হয়, এটা যাতে দায় ছাড়া গোছের না হয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরে কি আছে সেটা তোমাদের রব মহান আল্লাহ তাআলা জানেন। অর্থাৎ মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য তোমরা নিষ্ঠা আন্তরিক আন্তরিকতার সাথে পালন করছো, দায় সারা গোছের করছো, লোক দেখানো করছো, সেটা আল্লাহ তাআলা জানেন। এই জন্য মা বাবার প্রতি আন্তরিকতা নিষ্ঠার সাথে দায়িত্ব সম্পাদন করতে হবে। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মা বাবার সাথে সুন্দরভাবে আচরণ করতে হবে এবং সৎভাবে তাদের সাথে বসবাস করতে হবে। আল্লাহ তাআলার ভাষায় ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তোমরা মা বাবার সাথে দুনিয়াতে সৎভাবে অবস্থান করো এবং সুন্দর আচরণ তাদের সাথে করো। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ইন জেনারেল মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্যের কথা আল্লাহ পাক মনে করিয়েছেন। আল্লাহ পাক এই মর্মে জোরালোভাবে নির্দেশ প্রদান করেছেন। একই সাথে আল্লাহ তাআলা সন্তানের প্রতি বাবা মায়ের, বিশেষ করে মায়ের যে ত্যাগ এবং কুরবানি, তার কষ্টের কথাটা আল্লাহ পাক মনে করিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে, যাতনার পর যাতনা সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছিলেন। মা বাবা তোমাকে অত্যন্ত মানে যাতনা সহ্য করে, কষ্ট সহ্য করে তোমাকে প্রসব করেছেন, দুনিয়াতে তোমাকে নিয়ে এসেছেন এবং মা বাবা মা তোমাকে পূর্ণ দু বছর তোমাকে বুকের দুধ পান করিয়েছেন। সো মা বাবার সাথে তুমি ভালো আচরণ করবে, কোনো অবস্থাতেই মন্দ আচরণ করবে না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, পৃথিবীতে দুজন মানুষ, তাদের মা বাবা ছিল না, আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহাসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কুদরতি ক্ষমতা বলে আল্লাহ পাক তাদেরকে সরাসরি সৃষ্টি করেছেন। আরেকজন মানুষ ছিলেন যার মা ছিল কিন্তু বাবা ছিল না, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক তাকে বিশেষ নিদর্শন স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছেন, পিতৃহীনভাবে আল্লাহ পাক তাকে জন্মদান করেছেন। এছাড়া আমরা যত মানুষ পৃথিবীতে আছি, আমরা প্রত্যেকেই মা বাবার মাধ্যমে পৃথিবীতে আগমন করেছি। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, তারা মা বাবার মাধ্যমে পৃথিবীতে আগমন করবে। আমাদের প্রতি আল্লাহ তাআলার পরে যাদের সবচেয়ে বেশি অবদান, যাদের সবচেয়ে বেশি ত্যাগ এবং কোরবানি, তারা হলেন আমাদের মা বাবা। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মা বাবার প্রতি আমাদের যথাযথ দায়িত্ব পালন করতে হবে, তাদেরকে যত্ন নিতে হবে, তাদের হক এবং অধিকারগুলো আদায় করতে হবে এবং তাদেরকে সর্বদা সন্তুষ্ট রাখতে হবে। তাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে হবে। আমরা নিজেরা এই কাজগুলো করব এবং আমাদের নিজেদের সন্তানদেরকে মা বাবার প্রতি কীভাবে দায়িত্ব কর্তব্য সম্পাদন করতে হয় এবং এটা আমাদের অপরিহার্য কর্তব্য, এই বিষয়টি আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো, তাদেরকে জানিয়ে তাদেরকে সচেতন রূপে গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের মা বাবার সেবা করে, খেদমত করে, তাদের প্রতি এহসান করে, সদাচরণ করে এবং তারা দুনিয়া থেকে যারা চলে গিয়েছেন তাদের জন্য আল্লাহ পাকের দরবারে আন্তরিকভাবে দোয়া করে তাদের পরকালীন উন্নতি এবং সফলতার জন্য বেশি বেশি করে সৎকর্ম সম্পাদন করে আমরা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।